দৃশ্যটা দেখতে মনোরম হলেও অনেকের কাছে কাঙ্ক্ষিত নয় এই দৃশ্য। খোদ তৃণমূল বিধায়কের এক হাতে তৃণমূলের পতাকা, অন্য হাতে রয়েছে গেরুয়া পতাকা। ব্লকে ব্লকে সোমবার সংহতি মিছিল করেছে তৃণমূল। রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীও তার এলাকায় মিছিল করেন। তবে সেই মিছিলে দেখা গেল গেরুয়ার আধিক্য, গেরুয়া পতাকা, গেরুয়া রং, এমনকি উঠল জয় শ্রীরাম ধ্বনিও। শুধুমাত্র তাই নয়, বিধায়কের এক হাতে এদিন ছিল তৃণমূলের পতাকা, অন্য হাতে ছিল গেরুয়া পতাকা। বিজেপির টিকিটে রায়গঞ্জ থেকে ভোটে জিতেছিলেন কৃষ্ণ কল্যাণী, তবে খুব বেশি দিন বিজেপিতে থাকেননি তিনি, তৃণমূলে যোগ দিয়েছিলেন। সেই বিধায়কের সংহতি যাত্রায় তৃণমূলের পতাকার সঙ্গে দেখা গেল গেরুয়া পতাকাও। এদিন বিধায়ক কৃষ্ণ কল্যাণীর বক্তব্য, রাম আমার হৃদয়ের মধ্যে আছে, আর দলের কর্মসূচি ছিল সংহতি যাত্রা। আমার এক হাতে দলের পতাকা, অন্য হাতে রামের পতাকা নিয়েই সেই বার্তায় দিলাম। আমাদের মুখ্যমন্ত্রী সবসময় বলে, ধর্ম যার যার, উৎসব সবার। আমরা রামনবমী পালন করি, ঈদ পালন করি, দুর্গাপুজো পালন করি। তবে এই দৃশ্য দেখে খানিকটা মুচকি হাসছে গেরুয়া শিবির। বিজেপির কথায় তৃণমূল তার নিজস্ব অবস্থান বুঝতে পারছে, সেই কারণেই এক হাতে তৃণমূলের পতাকা, অন্য হাতে গেরুয়া পতাকা নিয়ে বেরোচ্ছে। তবে এদিনের তৃণমূল বিধায়কের এই কাণ্ড রীতিমতো নজর কেড়েছে অনেকেরই।